কিশোরগঞ্জে অজ্ঞাত ব্যক্তির এক পচা লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার উনত্রিশ মে বিকেলে সদর উপজেলার মহিনন্দ ইউনিয়নের ভদ্রপাড়া এলাকা থেকে লাশ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বৃষ্টিতে ভিজে কিছু ছেলে ভদ্রপাড়া এলাকার গোলামারা বন্দে ফুটবল খেলতে যায়। এ সময় দূরে থেকে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে তাদের ধারণা ছিল মৃত কোনো পশু, গরু। পরবর্তীতে সামনে গিয়ে একটি মানুষের মৃতদেহ পড়ে থাকতে দেখে বিষয়টি জানাজানি হলে উৎসুক জনতা ভিড় জমায়। ঘটনাটি পুলিশকে জানালে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে।
আমরা প্রথম আসলাম, ভাবছিলাম নি গরু নি এটা, বাদে আয়া দিহি মানুষ। বাদে আমরা সবাই গেছিলাম গা ফুটবল খেলতাম। বাদে আরেকজন গেছে গা, গিয়া মানুষেরা খবর দিছে, বাদে মানুষ আইছে, আয়া দেখছে, দেখে বাদে এলাকাবাসী সবাই জানছে।
কেউ চিনে না, অনেকে দেখতেছে বলে দেখতেছে চেনার চেনার মতন কোনো ভাও নাই এই পরিস্থিতি। সে যে এনে খেলতে আইছিল, পোলাপান খেলতে আইছিল, তারপরে এনে দেখতেছে যে গরু মরে রয়েছে ভাবছে, পরে কেউ আইছে না, এদিকে খেলছে, খেলার পরে এদিক দিয়ে আইছে, আয়া একজন আয়া দেখছে, বলতেছে যে না মানুষ মরে রয়েছে। এরপরে এরা সবাই গেছে ভয় পায়া।
ফুটবল খেলতে আসা যুবক মোহাম্মদ তামিম ও শাহাদাত জানান, বৃষ্টিতে ভিজে আমরা কয়েকজন যুবক ফুটবল খেলার জন্য আমাদের বাড়ির পাশে বন্দে যাই। সেখানে জমির পাশে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখি। প্রথমে মৃত অবস্থায় কোনো গরু পড়ে আছে ভেবে সামনে এগিয়ে যাই। গিয়ে দেখি একটি মানুষের মৃতদেহ পড়ে আছে। শরীরে মাংস নেই, তবু হাড়গুলো দেখা যাচ্ছে। বিষয়টি স্থানীয় লোকজনদেরকে জানালে তারা এসে ভিড় জমায়। কেউ তাকে চিনতে পারছে না। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ মামুন জানান, আমরা মুঠোফোনে খবর পেয়েছি, সেখানে একটি লাশ পড়ে আছে। ঘটনা শোনার পরপরই পুলিশ পাঠিয়েছি। লাশ উদ্ধার পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। News desk, D B N news.